Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি নিয়ে ভিডিও শুরু করতে চলেছি, আশা করি ভালো লাগবে। একদম ঘরোয়া উপায়ে আমরা যেগুলো হাতের কাছে থাকে যেরকমভাবে রান্না করলে এবং টেস্টিও হবে সেই রকমভাবে একটা রেসিপি তোমাদের দেখাবো। তো তোমরা এখানে কিছুটা পরিমাণে চিংড়ি মাছ আছে, বড় বড় সাইজের, খুব বড় না, মোটামুটি মাঝারি। তো এখানে আমি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো সব কুচিয়ে নিয়েছি। একদম হাতের কাছে হচ্ছে লঙ্কা, হলুদ, লবণ সবের গুঁড়ো নিয়ে নিয়েছি, আদা রসুন বাটা সব কিছু একদম হাতের কাছে নিয়ে নিয়েছি। এবার রান্নাটা বসাই, চলো। ফার্স্টেই দেখো আমি একদম সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্নাটা সাদা তেলেই করব, কারণ বেশি রিচ করব না, তো একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু ভালো করে সুন্দর করে লাল লাল করে ভাজবো। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এলে আমি তাতে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট একটু, তারপর সেটাকেও একটু ভাজা ভাজা করে নাড়বো। তো বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করব। একদম হচ্ছে আদা রসুনের যে গন্ধ একটা থাকে, একটা স্মেল, ওটা হচ্ছে একটু সুন্দরভাবে হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে আমি এতে একটু একটু করে টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব অ্যাড করব। তো দেখো এক হাতে ফোন ধরে তো একটু অসুবিধাই হচ্ছে, তো চলো যাই হোক রান্নাটা করি। তো এখানে দেখো আমি টমেটো কুচি একটু দিয়ে দিচ্ছি, বেশিটা পরিমাণে দেবো যেহেতু ঝাল করছি, আর আমাদের অতটা মালাইকারি কেউ পছন্দ করে না দুধ দিয়ে, নাহলে তোমাদেরকে সেই রেসিপিটা দেখাতাম। কিন্তু আজকে আমাদের বাড়িতেই যেটা রান্না হচ্ছে একদম সিম্পল উপায়, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো দেখো আমি কাঁচা লঙ্কাও কিন্তু এখানে অ্যাড করে দিয়েছি। তো হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কাটাকেও আমি একটু ভাজা ভাজা করব। টমেটো একটু নরম হয়ে এলে তারপর হচ্ছে অন্য কিছু দেব। তো চলো সুন্দর করে আগে ভাজা ভাজাটা করে নিই। টমেটো আর কাঁচা লঙ্কা ভাজা ভাজা হওয়ার পর আমি এখানে একটু লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই মশলাগুলোকে অ্যাড করে হচ্ছে মশলাটা করতে থাকবো সুন্দর করে। এই যে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি, সুন্দর করে একটা মশলা বানাবো। মশলাটাতে আমি একটু জল অ্যাড করে দিয়েছিলাম, তো জল অ্যাড করার পরে হচ্ছে সুন্দর করে মশলাটা দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি ধনেপাতা কুচিটাও দিয়ে দিচ্ছি। তো ধনেপাতা কুচিটা আর কি যে যার শেয়ার হচ্ছে পছন্দ মতো, কেউ লাস্টেও দিতে পারে, তো আমি ফার্স্টেই দিয়ে দিচ্ছি, মশলা কষানোতেই দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে দেখো মশলা কষানো কিন্তু আমার হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে একদম। তারপর দেখো আমি চিংড়ি মাছগুলোকে তুলে দিচ্ছি আর কি সুন্দর করে। এটা চিংড়ি মাছগুলো অনেকে হচ্ছে লবণ হলুদ দিয়ে সিদ্ধও করে নিয়ে করতে পারো, তো আমি কাঁচাই দিয়ে দিলাম, সুন্দর করে কষানো হবে এবার এটাকে। তো আমাদের এইভাবেই রান্না করি, তো এইভাবে তোমরা করে দেখো, সত্যিই সুন্দর খেতে লাগবে, ঠিক আছে। তো দেখো সুন্দর করে কিন্তু আমি কষাচ্ছি, অনেকক্ষণ হাতে সময় নিয়ে কিন্তু আমি জিনিসটাকে কষাচ্ছি দেখো।
সুন্দরভাবে কষানোর পরে আমি একটু এতে জল অ্যাড করে দেবো সিদ্ধ, সিদ্ধটা হওয়ার জন্য। তো যার যেরকম হচ্ছে ঝোল খেতে পছন্দ করো, তো আমাদের এতটাই ঝোল সবাই খেতে পছন্দ করে, তো সেই জন্য আমি এতটাই রেখেছি। আরও মাখো চোখো করতে পারো, তোমাদের যে যার ওটা পছন্দ মতো করতে পারো। তো আমি এরকমই করেছি, দেখতে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। ঠিক আছে, তো চলো আজকের মতো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe করে দিও বন্ধুরা। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো। টাটা।